কখনোই কোনো কিছুর প্রয়োজন হবে টাকার প্রয়োজন হতে পারে অথবা কোনো বিপদের মধ্যে পড়ে যেতে পারেন মুক্তি চান অথবা কোনো রোগে আক্রান্ত হতে পারেন যদি আপনি দোয়াটি পড়েন আল্লাহ রব্বুল আলমী অর্থের ব্যবস্থা করে দেবে গাইবিভাবে রিজিক পাঠাইয়া দিবে এবং সমস্ত বিপদ থেকে আল্লাহ আপনাকে উদ্ধার করবে হেফাজত করবে এই দোয়াটি সাধারণ দোয়া নয় আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম নিজের কুলিজার টুকরা কন্যা ফাতেমাকে শিক্ষা দিয়েছে চিন্তা করেন নবীজি ফাতেমাকে কত ভালোবাসত ফাতেমা তুজাহাতুমী ফাতেমা মা দেহের অংশ কুলি জার টুকরা ফাতে মাতু সঈদাতু নিশা আহিল জানেনা ফাতেমা জান্নাতের রমুনিদের শর্তারিণী রসুলিকারী সাল্লাল্লাহ আলাইহিসাল্লাম বলেন ফাতেমাকে যে ভালোবাসি আমি নবীকে ভালোবাসি ফাতেমাকে যে কষ্ট দেয় আমি নবীকে কষ্ট দেয় অথচ ওই কুলি যার টুকরা ফাতেমাকে নবীজি দোয়া শিক্ষা দিয়েছে ফাতেমা যখন রিজিকের প্রয়োজন হবে এই দোয়া পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে তোমাকে গায়েব রিজিক দান করবে শুধু দুনিয়াতে রিজিক দান করবে তা নয় জান্নাতে তোমাকে উত্তম রিজিক দান করবে সুবহানাল্লাহ একবার হযরত ফাতেমার করে এক সপ্তাহ পর্যন্ত কোনো খাবার নাই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আলানহার দুইটা সন্তান হাসান হোসাইন না খাওয়া ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে না খেলেও কষ্ট পায় না কিন্তু দুইটা সন্তান না খাইলে বড় কষ্ট পায় হাসান হুসাইন কি ফাতেমা বড় ভালোবাসত বিশ্বনবী মাহাম্মা সাল্লাল্লাহ আল্লাহী ও সাল্লাম বড় ভালোবাসত এই হাসান হোসাইনের ব্যাপারে আল্লাহর ফায়েকম বড় বলেন আল হাসান ওয়ালা হোসেন সঈদ আর জান্না হাসান হুসেইন জান্নাতের যুবকদের সর্দার বিশ্বনবী মোহাম্মা সাল্লাল্লাহ আলাহি ও দুইটা নাতিকে বড় ভালোবাসতেন বড় মোহাব্বত করতেন আল্লাহ নবীর কলিজার কন্যা ফাতেমা আহারে ফাতেমারে বড় ভালোবাসত ফাতেমার ঘরে সাত দিন পর্যন্ত খাবার নাই হজরত আলী রাজি আল্লাহ জোহরের নামাজ পড়বার জন্য মসজিদে নবীর মধ্যে গেলেন নামাজ পড়বার পরে হযরত আলী তাকে দেখে মসজিদের সামনে একটা পিলার আছে ওই পিলারের মধ্যে ছয়টা ছাগল বাঁধা দেখা যায়

যদি নবীর কাছে আসে নিশ্চয়ই নবী তাকে একটা ছাগল হলেও দিবে আর ছাগল দিলে আমরা জবাই করে খাবো আমাদের ক্ষুদা দূর হবে হাসান হুসাইন ক্ষুদা দূর হবে হজরত ফাতেমার আদি আল্লাহার কাছে গিয়া বলবো হজরত আলী নামাজ শেষ করবার পরে বাড়িতে গেল বাড়িতে যাওয়ার পরে বলো ফাতেমা বলে কি বলে সুসংবাদ বলে কি সুসংবাদ বলে আমাদের ঘরে সাত দিন ধরে কোনো খাবার নাই বলে হা তুমিও না খাওয়া আমিও না খাওয়া হাসান হোসেন না খাওয়া ফাতেমা জোহরের নামাজ পড়বার জন্য মসজিদের মধ্যে গেলাম গিয়ে দেখলাম মসজিদের নবীর পিলারের মধ্যে ছয়টা ছাগল বাঁধা রে ফাতে মাই ছাগল বিশ্বনবী বিশ্ব নবী মোহাম্মদ সাল্লাসাল্লামের কাছে হাতিয়ে আসে ও ফাতে যাও যাও বিশ্বনবীর কাছে যাও আমাদের দুঃখের কথা বলো নিশ্চয়ই তোমার আব্বা একটা ছাগল হলো আমাদেরকে দিবে কারণ নবীজি হাসান হোসেনের কথা শুনলে সহ্য করতে পারবে না ফাতেমারে যাও যাও গিয়ে বলো আমাদের কষ্টের কথা সাত দিন ধরে ঘরের মধ্যে কোনো খাবার নাই ফাতেমা বলল ঠিক আছে আপনারা টেনশন করবেন না আমি আমার আব্বার কাছে যাব আমাদের কষ্টের কথা বলবো আমি কিছু ছাগলের চেষ্টা করব যেন আনতে পারি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রওনা করে ফেললেন এই দিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা সন্তান হাসান হুসাইনকে বলল তোরা টেনশন করবি না আমাদের আজকে ক্ষুধা নিবারণ হয়ে যাবে বলে আব্বা কেমনে তোদের মা তোদের নানার বাড়ি গেছে ছাগল আনবার জন্য তোদের নানার কাছে ছয়টা ছাগল হাতিয়ে আসছে নিশ্চয়ই একটা ছাগল আমাদেরকে দিবে আমরা জবাই করে খাবো হাসান হোসেন বড় খুশি হইয়া গেছে বাবা সুরিদার করো তাড়াতাড়ি বাবা দুই সন্তান কিনে সুরিদার করে কলা পাতা বিছাইছে কিছুক্ষণ পর ছাগল আসবে জবাই করে খাবো সন্তানদেরকে নিয়ে আলী আনন্দ করতেছে হাসান হুসাইন আনন্দ করতেছে বড় খুশি কিছুক্ষণ পর ছাগল আসবে জবাই করবো রান্না করে ভুনা করে খাবো আহারে সাত দিন ধরিয়ে অনাহার মনের মধ্যে কত কষ্ট মনের মধ্যে কত কষ্ট হজরত ফাতেমা রাদি আল্লাহ তালানহা হাঁটি হাঁটি পা পা করে আসুরের পরে বাড়িতে গেলেন বাড়িতে যাওয়ার পরে বিশ্ব নবী মাহমা সাল্লাহ আলহিমের ঘরে দরজা বন্ধ হজরত ফাতেমা একর অলবাব দরজার মধ্যে নখ করলেন বিছর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ঘরের ভিতরে মায়েশা রাদিয়াল্লাহু তাআলার সাথে কথা বলতেছিলেন আল্লাহর নবী বিছর যখন দরজার মধ্যে فاطمه নকল হঠাৎ করে লাভ দিয়ে দাঁড়াইয়া গেছে আল্লাহর নবীর কাদের মধ্যে লাল ডুরা কাটাইয়া মেলে চাদরটা ছিল জমির মধ্যে পড়ে গেছে মায়েশা বলে ইয়া রাসূলুল্লাহ ফিদা কা আবি উম্মি ইয়া নবী আমার বাবা মা আপনার উপর কুরবান হোক আইনা হুতা দুরিফান আপনার চোখ বে বেপানি কেন পরে কি কষ্ট আপনার হঠাৎ করে কেন দাঁড়াইয়া গেলেন আল্লাহ নবী বলে আয়েশা তুমি কি চিনতে পারো নাই বুঝতে পারো নাই বলে না দরজার মধ্যে কে নক করেছে বলে না গো আল্লাহর হাবিব আমি বুঝতে পারি নাই বলে নিশ্চয়ই আমার কন্যা ফাতেমা নক করছে আমি আর সুগ্রাম পাইতেছি দরজা খুলে দাও

একটা ছাগল বাঁধা রামদের কাছে জিজ্ঞাসা করলো সাহবাইকে রাম বললো তোমার শ্বশুর নবীজির কাছে সাগলগুলো গুলো হাতি আসছে ও আব্বা যান আমাদের ঘরে সাত দিন ধরিয়ে কোনো খাবার নাই আমিও না খাওয়া আমার স্বামী আলীও না খাওয়া হাসান হুসেন না খাওয়া আল্লাহর পয়গাম্বর শুনলেন শোনার পর আল্লাহর পয়গাম্বর বললো ও মা ফাতেমা যদি আমি তোমাকে একটা ছাগল দিয়ে দিতে পারি কারো কাছে কুই খুলতেও লাগবে না ফাতে মারে ছাগলটা কয়েকদিন খাই একদিন দুই দিন তিন দিন পরে শেষ হয়ে যাবে ফাতে আমি তোমাকে একটা আমল শিখাই দিতে চাই ও ফাতেমা তুমি আমলটা করবা তুমি আর আলি মিলিয়া যদি আমলটা করতে পারো যতদিন পেয়েছি যাক বা আল্লাহ তালা আসমান থেকে রিজিক পাঠাবে শুধু তাই না ওই আল্লাহ তালা জান্নাতের মধ্যেও রিজিক পাঠাবে কই আব্বাজান তাহলে তো ভালো হয় আপনি আমাদেরকে ওই দোয়া শিখাই দেন এবার আল্লাহর হাবিব বললেন ও বা তেমা এশ নামাজ পড়বা এশারের নামাজ পড়বার পরে নামাজের মুসল্লার মধ্যে বসিয়া কাবলাম হইবা

বাবা ছাগল নিয়ে আসবে চুরি তো দাঁড়াইতেছে আহারে কি খুশি সাত দিন ধরে করে খাবার নাই হাসান হুসাইন ভাবতেছে ছাগল আসবে এটাকে সুন্দর করে জবাই করে মোনা করে খাবো অনেকক্ষণ পরে আলি তাকাইয়া দেখে ফাতেমা আসতেছে কিন্তু খালি হাতের মধ্যে ছাগল নাই আলি কই ক্ষিরে আলি ফাতেমার ছাগল আনবার কথা ছাগল তো নাই হাসান হুসাইনের তাকাইয়া দেখে মায়ের কাছে ছাগল নাই ফাতেমার টেনশানে আছে ছাগল যে আনতে পারলাম না আলি নিয়ে আমার কিছু বলে ফাতেমা যখন হাঁটিয়া ডিপা আপা করে আসতেছে বড় সরম বড় লজ্জা আলী জিজ্ঞাসা করলে কি জবাব দিব কাছে আসার পরে আলী বলে ফাতেমা বুঝতে পারলাম তুমি যাওয়ার আগে বুঝি ছাগলগুলো বিলিন বিলীন হয়ে গেছে বিলাইয়া দিস কই না ছাগল বিলাইয়া দেয় নাই কয়ে ছাগল মনে হয় দান কইরা দিছে কয়ে না দান করে নাই ও ফাতেমা তাহলে ছাগল কেন আনো নাই আলী আমার আব্বা জান বলেছে মা রে ছাগল দিলে কয় দিন খাইবা এক সপ্তাহে তোমার ছাগল শেষ হয়ে যাবে ও ফাতেমা এমন একটা দোয়া তোমাকে শিক্ষা দিয়া দেয় যেই দোয়া পড়লে আল্লাহ তো নিয়ে তো রিজেগের ব্যবস্থা করবে এবং জান্নাত ও রিজেগের ব্যবস্থা করবে খালি কই ফাতেমা তুমি বড় লাভের ব্যবসা করে আস। আমি জানি তুমি লসের ব্যবসা করতে পারো না তুমি খা তুনি জান্নাত আর এই জন্যই তো রসুলুল্লাহ তোমাকে খা তুনি জান্নাত জান্নাত ও রমুনিদের উপাধি দিয়েছে আলী বলে ফাতেমা কি আমল নিয়ন্স আলী গো ঈশ্বরের নামাজের পরে আল্লাহর হাবিব বলেছে

জান্নাতে ডালি ফাটাইছে জান্নাতে ডালি সেই ঘটনা আপনারা জানেন ফাতেমার জন্য জান্নাত থেকে ডালিম ফাটাইছে এই জন্য বলি হে মা বোনেরা আজকে অনেকের অবস্থা খারাপ অনেকের সংসারে অবা যদি আপনি এসরের নামাজের পরে বিশ্বাসের সাথে যদি আমলটি করতে পারেন আল্লাহ হুম্মা ইয়া আউ্বাল আউ্বলিন ইয়া আখিরুল আখরিন ইয়া আদাল পু মাতিন ইয়া ই আর হেই মাল মাসা কিন ই আর হামার রহিমিন আল্লাহ বাকরফগুলা আল আমি অবশ্যই আপনার ঘরে রিজিকের ব্যবস্থা করবেই করবেই আল্লাহ তালা গায়েবিভাবে রিজিকের ব্যবস্থা করে দিবে দেখেন না কখনো কখনো কল্পনা করে নাই এমন জায়গা থেকে আল্লাহ তালা অর্থের ব্যবস্থা করে দেয় এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেয় এমন জায়গা থেকে আল্লাহ তালা আপনার কল্যাণ করে অনেক কিছু দান করে এই জন্য আমি বলবো হে মা বোনেরা হে যুবক মায়েরা হে বুড়া মা বাবারা যাদের সংসার অভাব যারা অভাবের মধ্যে আছেন ব্যবসায় ক্ষতিগ্রস্ত যারা ব্যবসায় লস খাচ্ছেন অথবা কোন সমস্যার মধ্যে আছেন নামাজটা পড়বেন সহকারে এসারের নামাজটা অজু সহকারে পড়বার পরে নামাজের মসল্লার মধ্যে বসিয়া পশ্চিম দিকে ফিরিয়া আপনি দোয়াটা পড়বেন আল্লাহ ইয়া গাল মাতিন ইয়া রহিম আল মাসাকিন ইয়ার আমার রহিমিং আজকে তো আমাদের আমাদের চিকিৎসা বিজ্ঞান আছে বিজ্ঞান ঔষধ আছে কত কিছু আছে অপারেশন পর্যন্ত করা যায় কিন্তু নবীজির জমানায় এত কিছু ছিল না সাহাবাই কারাম বিপদে পড়লে নবীজির কাছে দৌড়াইয়া আসতো এসে বলতো ইয়ার আল্লাহ আমার এই পেরেশানি আমার এই দুশ্চিন্তা আমার এই টেনশন তো রসুল্লাহ সাল্লাস পরামর্শ দিতেন বলতেন এইভাবে তোমরা আমল করো এই দোয়া দরবারে আল্লাহ আল্লাহ মুক্ত করে দিবে শিখানো মোতাবেক ট্রিটমেন্ট অনুযায়ী দোয়া করতেন আর আল্লাহ তালা মুক্ত করে দিতেন তো যদি আমরা সেই শিখানো দোয়া আজও পর্যন্ত আছে যদি আমরা সেই আমলগুলো করতে পারি নবদীর শিখানো আমল

এই জন্য সব সময় মনে রাখতে হবে আপনাকে হালাল খাদ্য খেতে হবে হালাল খাবার খেলে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনাকে আপনার দোয়া কবুল করবে এবং আপনার ইচ্ছা পূরণ করবে